বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, বাংলাদেশ ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন, আসসালামু আলাইকুম। আমার পার্শ্ববর্তী যারা দেশে আছেন সকলের উদ্দেশ্যে শারদীয় শুভেচ্ছা। ভিউয়ার্স, এটা Sabbir pigeon Khulna YouTube channel, এটা আপনাদেরই চ্যানেল। একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন। অবশ্যই কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমি আপনাদের কাছে এতটুকু কামনা করছি যে ভাই একটা করে কমেন্ট, একটা করে লাইক, একটা করে শেয়ার দেবেন অবশ্যই। এটা আপনাদেরই চ্যানেল, এটা আপনাদেরই সব, এটা নিজের মনে করবেন সবসময় ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় চ্যানেলটা আজকে অনেক দূর চলে গেছে। বর্তমানে 1000, 1200, 1300 সাবস্ক্রাইব ভিউ আসছে একদিনে ইনশাল্লাহ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিউয়ার্স, আজকে একটা কথা বলবো। এখানে আছে একজোড়া 128 কবুতর, 128, এটার পায়ে ট্যাগ পরানো আছে। এবার বলি ভিউয়ার্স, বর্তমানে শীত, বিভিন্ন ওষুধ কবুতরকে খাওয়ানো প্রয়োজন, তার জন্য আমাকে ফোন দেবেন, একটা কোর্স করাই নেবেন কবুতরগুলোকে। তাছাড়াও কবুতরগুলোকে একটু যত্ন নেবেন। আর শীতকাল উড়ানো কবুতরের খাবারের নিয়মাবলী, এটা আমার কাছে একটু ফোন দিবেন, ফোন দিলে আপনি এটা জেনে নেবেন, অবশ্যই সুবিধা হবে। আজকে এটা বলার কারণ আসন্ন শীত, শীতকালে সবাই কবুতর উড়াবে, কিন্তু ভিউয়ার্স উড়ানো কবুতরের খাবারের থিওরি আলাদা। এমন 1 কেজি খাবার আছে দাম 250 টাকাও কেজি আছে। যাই হোক, ইন্ডিয়া থেকে এক ভাই জিজ্ঞেস করছে ভাই কবুতর উড়াবে কী খাওয়াবো? আমি বলে দিছি টিপস, 1 কেজি খাবারের দামই আছে মনে করেন 1400 টাকা কেজি, 1400 টাকা কেজি 1 কেজি খাবার। যাই হোক ভিউয়ার্স, আজকের মতন ভিডিওটা শুরু করছি, সকলে পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও যারা করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা টানবেন না। আজকে চমৎকার চমৎকার ধরনের কবুতর দেখাচ্ছি। আছে 128 ইম্পোর্টেড কবুতর, 5000 টাকা একদম। ভিউয়ার্স, এই আছে দুইটা 128 কবুতর। এই 128 কবুতর দুইটার দাম পড়বে একদম 2000 টাকা। কোনো দামাদামি করবেন না। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। এই 128 এই পেয়ারটা 10 ঘন্টা ফ্লাইং গ্যারান্টি, নিঃসন্দেহে আপনি নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে একদম, কোনো দামাদামি করবেন না, একদম 2000 টাকা পড়বে। এটা আপনাদেরই চ্যানেল, এটা আপনাদেরই সব, একদম 2000 টাকা পড়বে। এটা মায়া মদ্দা মেল ফিমেল কনফার্ম। আর বিশেষ করে যারা ইন্ডিয়ায় আছেন, ইন্ডিয়ার মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, পলাশী, লালগোলা, হাওড়া, রানাঘাট, এদিকে কলকাতা, শিয়ালদা, মসলেমদাপুর, মুম্বাই, দিল্লি সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। এই 128 পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। স্ক্রিনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সরাসরি এর মাধ্যমে আপনারা কবুতরটা ক্রয় করতে পারেন। এটা হচ্ছে টেডি 128 পেয়ার, একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আসলে ভালো জিনিস কখনোই আপনি সস্তায় পাবেন না, সস্তার মাল বস্তায় কিনেন না ভিউয়ার্স। এটা 128।
আর যারা টুর্নামেন্টে কবুতর উড়াতে চান আমার সাথে যোগাযোগ করবেন, অল্প সময় টিপে যাবে। আমার কবুতর ভ্যানিশে যায় না ভিউয়ার্স। ভ্যানিশে যদি কবুতর চলে যায়, সেই কবুতর আদৌ ওই কবুতর ভ্যানিশ উঠতেছে না কোথায় গাছের দিয়ে বসে আবার উপর দিয়ে আসলে, এটাও জানার বিষয়। আমার কবুতর টিপ আকাশ দৌড়বে, সবসময় দেখা যাবে। ভিউয়ার্স, এই একজোড়া আছে ওমান টেডি কবুতর, এই প্যাডটারও দাম পড়বে একদম 2000 টাকা। ওমান টেডি কিন্তু বেকাই পড়বে, বিভিন্ন দেখেন ওমান টেডি যেটা বেকাই পড়া রয়েছে, দুইটাই মায়ামদ্দা, মেল ফিমেল কনফার্ম, নিঃসন্দেহে নিতে পারেন এই ওমান টেডি পেয়ারটা একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখবেন, স্ক্রিনশট মারবেন, একটা সুতা পর্যন্ত মিলাই নেবেন। ভিউয়ার্স, এই ওমান টেডি পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, বর্ডার চার্জের মাধ্যমে এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। একসাথে 4 5 6 7 8 9 10 পেয়ার করে নিতে পারেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোবাসায় চ্যানেলটা ধীরে ধীরে বড় হয়ে গেছে। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে আমি এত দূর আসতে পারতাম না। ভিউয়ার্স, প্রত্যেকটা বাচ্চার পায়ে ট্যাগ পরানো, প্রত্যেকটা বাচ্চা সুস্থ সবল বাচ্চা। এই বাচ্চাগুলোর দাম পড়বে অনলি 2000 টাকা। নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন। আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। ভিউয়ার্স, এই যে চারটা বাচ্চা আমি একসাথে ছাড়লাম, এখানে টেডি 128 ওমান, নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটি দাঁড়ানো দেখেন ভিউয়ার্স। আর আমি আগেই বলতেছি ভিউয়ার্স, এই কবুতরগুলা নিলে প্যারেন্টস করে আমার কাছে 8000 10,000 টাকা আপনারা বিক্রি করতে পারবেন। কারণ আমি একদিনের জন্য এখানে ব্যবসা করতে আসি নাই। আল্লাহর রহমতে যেরকম আমার ইন্ডিয়া সুনাম আছে, বাংলাদেশেও সুনাম আছে, কিন্তু ভাই দোষ গুণে মানুষ ইনশাল্লাহ ভালো মন্দ নিয়েই মানুষ। এক জায়গায় আছে কবুতর দিছি ওরে নাই, এরকম আপনি কোনো জায়গায় দেখাইতে পারবেন না। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় প্রত্যেকটা জায়গায় যায় কবুতরগুলা রেজাল্ট করছে, আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি। ভিউয়ার্স, এই একজোড়া আছে কেটিএম টেডির বাচ্চা, এই বাচ্চা দুইটারও দাম পড়বে 2000 টাকা। বাচ্চা নাকের ফুল স্ট্যান্ডিং, দাঁড়ানের কোয়ালিটি ভিউয়ার্স দেখুন, প্রত্যেকটা বাচ্চা লাল ট্যাগ পরানো। আর যারা কবুতরগুলো ক্রয় করবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, অহেতুক আমাকে ডিস্টার্ব করবেন না ভিউয়ার্স। আমার সারাদিন ফোন আছে, সারাদিন আমি 2টা 3টা 4টা সব সময় পাবেন। কিন্তু ভিউয়ার্স আমি এক সপ্তাহ পরে নেব, আমি 10 দিন পরে নেব, ভিউয়ার্স আমি টাকা দিচ্ছি, আপনি নাম্বার দেন, এই সবের লোক থেকে বিরত থাকবেন। আর অনলাইনে কবুতর কিনলে ভাই টাকা আগে দিতে হয়, যদি বিশ্বাস করেন আমার কাছ থেকে কিনবেন, নাহলে। আর আমার প্রত্যেকটা কবুতর, এই যে কেটিএম টেডি দেখেন, সুস্থ সবল বেবি, এই বেবির দাম পড়বে অনলি ভিউয়ার্স 2000 টাকা। কোনো দামাদামি করবেন না, আমার কাছ থেকে দামাদামি করলে কবুতর কিনতে পারবেন না। আমি সবচাইতে কম দাম চাই ভিউয়ার্স। এই যে চারটা বাচ্চা একসাথে দেখেন, বাচ্চা চারটা দেখেন, এখানে একজোড়া আছে 128-এর বাচ্চা, এখানে দুইটা আছে কেটিএমের বাচ্চা, বাচ্চার কোয়ালিটি, দাঁড়ানো, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক দাঁড়ানো, মারাত্মক কোয়ালিটি। ভিউয়ার্স অনলি দেখেন 2000 টাকা করে জোড়া। এরকম দেখবেন, স্ক্রিনশটটা 3 আঙ্গুল দিয়ে টান দেবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন যে ভাই ভিডিওটা আপনাকে পাঠাই দিছি, দেখেন, নিঃসন্দেহে আপনি নিতে পারেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি 4000 টাকা দুই পেয়ার। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে আপনি নিতে পারেন, 2000 টাকা করে জোড়ার দাম পড়বে। এই দুই পেয়ার বাচ্চা যারা যেমন সুস্থ সেমন সবল, কোনো রোগ ব্যাধি নাই। আমি এর জন্য সবচাইতে বড় ভিডিও দিই, অযথা আবার কেউ ভিডিও চাবেন না, ডবল ভিডিও। পেয়ার সেই বাচ্চাগুলো দেখেন, এই আর একটা পেয়ার আছে, নাকের ফুল স্ট্যান্ডিং, দাঁড়ানোর কোয়ালিটি, অনলি 2000 টাকা। দেখেন পায়ে ট্যাগ পরানো আছে। ভিউয়ার্স বাচ্চা চারটা দেখেন, সুস্থ সবল বাচ্চা, পায়ে ট্যাগ পরানো আছে। আর আমি আগেই বলি, আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না, কারণ আমি ব্যবসা একদিনের জন্য করতে আসি নাই। কোয়ালিটিটা দেখেন, দাঁড়ানোটা দেখেন, নিঃসন্দেহে আপনি আমার কাছ থেকে কবুতরগুলো ক্রয় করতে পারেন। স্ট্যান্ডিং দেখেন, আর যেটা দেখবেন সেইটাই পাবেন। যদি তারপরে অনেকে আছে টাকা বায়না দিয়ে রাখে যে 2 দিন 3 দিন পরে নিব, কবুতরটা একটু সমস্যা, কিন্তু অন্য কবুতর দিই, কিন্তু ভাই ভালো মানের কবুতর দিই। আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত সুন্দর, কত ভালো ধরনের কবুতর। নিঃসন্দেহে আপনি নিতে পারেন। ভিউয়ার্স এই একটা আছে কেটিএম টেডির বাচ্চা, এই বাচ্চারও দাম পড়বে অনলি 2000 টাকা। কোনো দামাদামি করবেন না, স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখেন বাচ্চার ঠোঁট, নাকের শেপ, স্ট্যান্ডিং, দাঁড়ানোর কোয়ালিটি, মারাত্মক কোয়ালিটি, অনলি 2000 টাকা, অনলি 2000 টাকা। এই প্যাডটার দাম নিতে পারেন অনলি 2000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন অনলি 2000 টাকা। কারণ এই কবুতরগুলা যেমন সুস্থ তেমন সবল, বাচ্চাগুলা একদম রেস্ট দিয়ে দিয়ে বাচ্চা করায়, একটা না বাচ্চা করায় না এই প্যারেন্টস কবুতরের জন্য। এর জন্য ভিউয়ার্স এই এক জোড়া আছে টেডি 128, এই পেয়ারটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিউয়ার্স জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যায় না। ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, কোয়ালিটির রাজা ভিউয়ার্স, একদম 2000 টাকা একদম। ভিউয়ার্স এই এক জোড়া আছে 41 নম্বর টেডি কবুতর, 41 নম্বর টেডি কবুতর খুব নাম করা কবুতর। যেমন এইটার যদি একটু পাকটা ধরে দেখাইতে পারতাম আরও ভালো লাগতো। এর এক জোড়া বাচ্চা আমি কালকেরা উড়াইছি, আল্লাহর মধ্যে 9 প্লাস করে নামছে। এটা আমি টুর্নামেন্টে উড়াবো, দুই একে টুর্নামেন্টে ছেড়ে দেবো কবুতর। দেখেন ভিউয়ার্স, কবুতর যারা ক্রয় করবেন সব ধরনের সহযোগিতা পাবেন। আর ভিউয়ার্স এখন এক জোড়া দেখাবো আলিওয়ালা শিয়ালকুটি কবুতর। এই আলিওয়ালা শিয়ালকুটিটারও দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। দেখেন কবুতরের কোয়ালিটিটা দেখুন, স্ট্যান্ডিংটা দেখুন। আর ভিউয়ার্স আমি আগেই বলি, যারা টুর্নামেন্টে কবুতর উড়ায় এদের কাছ থেকে কবুতর সঙ্গে টুর্নামেন্টে উড়ায় ব্যবসা করে, এদের 5 মিনিট রেজাল্ট আছে কিনা, যে কবুতরটা বলতেছে 9-10 ঘন্টা। অবশ্যই আমি অনেক টুর্নামেন্টে কবুতর উড়েছি এক সময়, এখন আমি সময়ের সাথে বাইরে উঠি না। তারপর ভিউয়ার্স কবুতর উড়াবো, কবুতরের সাথে আর সব ধরনের কবুতর কি খাওয়ালে কবুতর ভালো উড়বে, কোন খাবার খাওয়ালে অবশ্যই আমার কাছে জেনে নেবেন, কোনো দামাদামি হবে না ভিউয়ার্স, একদম 2000 টাকা। ভিডিওটা টানবেন না, মারাত্মক কবুতর, মারাত্মক কোয়ালিটি, একদম 2000 টাকা। নিঃসন্দেহে আপনি এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আলিওয়ালা শিয়ালকুটি, এত সুন্দর আলিওয়ালা শিয়ালকুটি 2000 টাকায় কেউ দিতে পারবে না ভিউয়ার্স। হলুদ ট্যাগ পরানো আছে। ভালো জিনিস ক্রয় করুন ভিউয়ার্স, ভালো জিনিস, 2 টাকা বেশি দিয়ে ভালো জিনিস ক্রয় করুন ভিউয়ার্স। এই এক জোড়া আছে টেডি কবুতর, দেখেন এই টেডি জোড়ার দাম চাচ্ছি অনলি 6000 টাকা। স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 6000 টাকায় এই পেয়ারটা, এত সুন্দর একটা পেয়ার আপনি নিয়ে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, দেখবেন, স্ক্রিনশট মারবেন, ওইটাই পাবেন, ও হয়তো অন্য কোনো কবুতর পাবেন না। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতরের দাঁড়ানো দেখেন, অনলি 6000 টাকা, কোনো দামাদামি করবেন না। যদি 6000 টাকায় কারো পছন্দ হয় সেই আমাকে ফোন দেবেন। যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন, টাকা পয়সা দাদা ম্যানেজ করে তারপর ইন্ডিয়ায় কবুতর পাঠানো যাবে। ডেলিভারি চার্জ আলাদা, ডেলিভারি সবাই যেটা দেয় আপনিও সেটা দেবেন, কারণ সবাই যদি নিতে পারে আপনি অবশ্যই নিতে পারবেন। এটা 6000 টাকা একদম ভিউয়ার্স, দামাদামি করা যাবে না। ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি কবুতর, এই পেয়ারটারও দাম চাচ্ছি 6000 টাকা একদম, কোনো দামাদামি হবে না ভিউয়ার্স। আজকের কবুতরগুলো সবচাইতে টপ কোয়ালিটির কবুতর, কোনো দামাদামি করলে আমার কাছ থেকে কবুতর নিতে পারবেন না। অনলি 6000 টাকা একদম। দেখবেন, স্ক্রিনশট মারবেন, ওইটাই মিলাই নেবেন, একটা পশম পর্যন্ত মিলাই নেবেন। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা যদি না করে কবুতর ফেরত। কবুতর আগেও বলি এখনও বলি, ডিম বাচ্চা যদি কবুতর না করে রানিং কবুতর ফেরত। ভিউয়ার্স, চারটা কবুতর আমি একসাথে ছাইড়ে দেখাবো এখন। ভিউয়ার্স, এই হলো চারটা কবুতর, এই চারটা কবুতর একসাথে যে নিবে 12,000 টাকা। দেখেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে, এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াও ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি কবুতর, এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 5000 টাকা। এটা কি কবুতর আপনাদের কাছে প্রতিবার যেমন একটা প্রশ্ন থাকে, এটাও প্রশ্ন। অনলি 5000 টাকা, কোনো দামাদামি করবেন না। স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, নাকের ফুল দেখেন, অনলি 5000 টাকা, কোনো দামাদামি করবেন না। এটা দেখবেন, স্ক্রিনশট মারবেন, সারা বাংলাদেশ ইন্ডিয়া দুই জায়গায় ডেলিভারি করা যাবে। আবারও বলতেছি, Bangladesh India, all India, Murshidabad, Krishnanagar, Palashi, Ranaghat, Howrah, Sealdah, সব জায়গায়, ইন্ডিয়া মানে অল ইন্ডিয়া। ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, সুস্থ সবল দেখেন, অনলি 5000 টাকায় এই পেয়ারটা নিয়ে নিতে পারতেছেন। বর্তমানে ডিম। ভিউয়ার্স, এই এক জোড়া আছে কেটিএম কবুতর, এই কেটিএম টেডিটাও নিয়ে নিতে পারেন। এটার দাম চাচ্ছি 5000 টাকা, কোনো দামাদামি করবেন না। নটটা দেখেন 3 আঙ্গুলের পরে দিয়ে দাঁড়ানো রয়েছে, অনলি 5000 টাকায় এই পেয়ারটা। কোনো দামাদামি করলে আমি বলবো ভাই ফোন রাখেন একদম। যদি এই দামের ভিতরে পছন্দ হয় আমাকে ফোন দিবেন, আর তা না হলে ফোন দেওয়ার দরকার নেই। অনলি 5000 টাকা। ভিউয়ার্স, কেটিএম এই পেয়ারটা নিয়ে নিতে পারতেছেন। কোয়ালিটি দেখুন, কোয়ালিটির ভিউয়ার্স রাজা। এই পেয়ারটার দাম অনলি 5000 টাকা। কেটিএম রানিং পেয়ার, নাকের ফুল, নটটা দেখেন 3 আঙ্গুল পর, মাদিও 3 আঙ্গুলের পর দাঁড়ানো। বর্তমানে এই কবুতরের খোপে যেহেতু রানিং কবুতর ডিম বাচ্চা আছে, এটার খোপে এখন বর্তমানে ডিম আছে, বাচ্চা দুইটা দুই পাক হয়ে গেছে, বিক্রি করে দিছি। ভিউয়ার্স, নিঃসন্দেহে আমার কাছ থেকে কবুতর ক্রয় করতে পারেন।
অনলি ভিউয়ার্স 5000। ভিউয়ার্স, এই একটা পেয়ার আছে টেডি 128, এই পেয়ারটার দাম আলোচনা সাপেক্ষে নিতে পারেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, কোয়ালিটিফুল টেডি 128। দেখেন মায়ারও যেই কালার, মদ্দার মদ্দা একদম ব্যান্ড হয়ে দিয়ে দাঁড়ানো। অনলি 8000 টাকা দাম চাচ্ছে, 8000 টাকা। ভালো জিনিস ভালো দাম। এটা দুইবার ডিম বাচ্চা করা হয়েছে। কোয়ালিটিটা দেখুন ভিউয়ার্স, অনলি ভিউয়ার্স 8000 টাকা। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। অবশ্যই ভালো মানের কবুতর, ভালো দাম হবে। আর ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটিটা। ভিউয়ার্স, এই এক জোড়া বাচ্চা আছে, এই বাচ্চা দুটারও দাম পড়বে 128-এর বাচ্চা, এই বাচ্চা দুটারও দাম পড়বে অনলি 2000 টাকা। কোনো দামাদামি করবেন না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, আগেই বলছি। কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং দাঁড়ানো দেখেন ভিউয়ার্স, রিংটা পড়ে গেছে, লাফালাফি করতে যায় রিংটা পড়ে গেছে, পরে আবার রিংটা লাগানো হয়েছে। অনেকে মনে করবেন একটা রিং আছে একটা রিং নাই, রিংটা পড়ে গেছে আবার লাগানো হয়েছে পরে। ভিউয়ার্স দেখেন কবুতরের কোয়ালিটি টেডি 128 পেয়ারটার অনলি কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স 2000 টাকা। ভিউয়ার্স, এই যাচ্ছে দুইটা ওমান টেডির মাদি, এই মাদি দুইটার দাম পড়বে একদম 2500 টাকা। যদি 2500 টাকায় কারো পছন্দ হয় নিঃসন্দেহে নিতে পারেন, অনলি 2500 টাকা একদম। সামান্য 200 টাকার জন্য কিন্তু এই কবুতর বিক্রি করিনি। সে বলছে 2300 আর আমি বলছি 2500। আমি যত দাম কম বলি তারপর আরও কম বলে, এর জন্য দেয়নি। ভিউয়ার্স, এই আছে দুইটা ওমান টেডি, এই ওমান টেডি দুটোর দাম পড়বে অনলি 5000 টাকা। কোনো দামাদামি করবেন না। যদি ওমান টেডি 5000 টাকায় কারো পছন্দ হয় শুধুমাত্র সেই ফোন দিবেন। এটা বাংলাদেশ ইন্ডিয়া দুই জায়গায় দেওয়া যাবে। ভিউয়ার্স, এই এক জোড়া আছে টেডি কবুতর, দেখেন এই টেডি কবুতর দুইটার নাকের ফুল স্ট্যান্ডিং দাঁড়ানোর কোয়ালিটিটা দেখুন ভিউয়ার্স, একদম 5000 টাকা। যদি 5000 টাকা কারো পছন্দ হয় শুধুমাত্র সেই ফোন দিবেন। দেখুন আজকের কোয়ালিটিগুলো দেখুন। ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের মতন আমি ভিডিওটা শেষ করব, আবারও আপনাদের সাথে একদিন পরে দেখা হবে। ভালো থাকবেন, তত সময় সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বাড়ির কবুতরগুলোর দিকে খেয়াল রাখবেন। অবশ্যই আপনাদের চ্যানেল, এটা আপনাদেরই। আজকের মতন বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। ভালো থাকবেন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, দেখেন কবুতরের কোয়ালিটি। ভিউয়ার্স, আজকের মতন বিদায় নিলাম, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Sabbir pigeon Khulna.